দিনের বেলায় ডাকাতি, নিহত এক। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার লাকিরপাড় এলাকায় দিনে দুপুরে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতরা বাড়ির মালিকের একমাত্র ছেলে পিয়াস মজুমদারকে হত্যা করে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে গেছে। মঙ্গলবার সকাল ৯টা থেকে দুপুর ১২টার মধ্যে এ ঘটনা ঘটেছে। বাড়ির মালিক পল মজুমদার বলেন, দিনের বেলায় তিনি ও তার স্ত্রী চাকরির সুবাদে গোপালগঞ্জ শহরে যান। এ সময় বাড়িতে তার ছেলে একাই থাকে। আজও ছেলেকে একা বাড়িতে রেখে তারা দুজনে কর্মক্ষেত্রে যান। দুপুর ১২টা ৩০ মিনিটে তিনি বাড়িতে এসে তার ছেলেকে ডাকাডাকি করে না পেয়ে ঘরের দরজা খুলে সমস্ত মালামাল এলোমেলো ও ছেলেকে বিছানার উপর কম্বল দিয়ে ঢেকে রাখা অবস্থায় দেখতে পান। পরে পরিবারের লোকজন পিয়াস মজুমদারকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদ এদিকে চুরির ঘটনা উল্লেখ করে বলেন, বাধা পেয়েও হয়তো তারা ছেলেটিকে হত্যা করেছে। ৭১ er bani Desk report.